একটা বিষয়ে সজাগ হবেন, যেহেতু একটা সুযোগ হলো আপনাদের সাথে দুটো কথা বলার এবং মাইকের আওয়াজ দূরে যাচ্ছে। ভোটার তালিকাতে একটা সংশোধনী প্রক্রিয়া শুরু হয়েছে। এমন দেখা যাচ্ছে গত 27 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের একটি বর্ধিত সভা ডেকে বললেন যে আমাদের এপিক কার্ড, ভোটার কার্ডের নাম্বার ডুপ্লিকেট হয়ে যাচ্ছে। আপনি হাড়িভাঙাতে ভোট দেবেন, আপনার ভোটার কার্ড সেম নাম্বারে উত্তরপ্রদেশে বা বিহারে বা আসামে অন্য একজন ভোটার কার্ড নিয়ে বসে আছে। যেদিন মুখ্যমন্ত্রী এই কথাটা বললেন, আমরা সেদিন ভাবতে পারিনি যে আমাদের coochbehar জেলাতে এই অবস্থা হয়ে আছে। আমরা 27 তারিখে ফিরলাম, 3 তারিখে জেলায় আমরা বর্ধিত মিটিং করলাম। 5 তারিখ থেকে, 5 মার্চ থেকে আমরা স্ক্রুটিনি করতে বললাম এবং 5 মার্চ থেকে 10 তারিখ পর্যন্ত আমরা স্ক্রুটিনি করে দেখলাম আমাদের জেলাতে 4078 জন ভোটারের এপিক কার্ড ডুপ্লিকেট করা হয়েছে। এখানকার ভোটারের কার্ডের নাম্বার বিহারে, ইউপিতে পড়ে আছে। নির্বাচন কমিশন বলছে যে একই এপিক কার্ডের নাম্বার দু জায়গাতে দুটো ভোটার হতে পারে। আমরা এটা বিশ্বাস করিনি, আমরা মানতে চাইনি। পরে নির্বাচন কমিশন বলল যে না, প্রত্যেকটা মানুষের একটা এপিক কার্ডই থাকবে, সেই নাম্বারে ডুপ্লিকেট হবে না। অর্থাৎ আপনার যেটা কার্ড, ভোটার আইডেন্টি কার্ড, ওটা আপনারই, ওই নাম্বার আর দ্বিতীয় ব্যক্তি থাকবে না। এবার হবে একটা ইউনিক নাম্বার, আমার নাম আমার নাম্বার। এবার আমাদেরকে স্ক্রুটিনি করে দেখতে হবে যে এপিক কার্ড নাম্বার আপনার আছে সেটা আপনার থাকলো কিনা, নাকি যার নাম উত্তরপ্রদেশে আছে ওই একই নাম্বারে তারটা থেকে গেল, আপনারটা বাদ গেল। এমন হতে পারে ভোটের দিন আপনি ভোট কেন্দ্রে গেলেন আর প্রিসাইডিং অফিসার আপনাকে বললো এই নাম্বারগুলো এই বুথে ক্যান্সেল হয়ে আছে, এগুলো ডুপ্লিকেট নাম্বার, মানে আপনি ডুপ্লিকেট আর ও অরিজিনাল। তার জন্য আমরা বুথে বুথে স্ক্রুটিনি করতে বলেছি। গত দিল্লির বিধানসভা নির্বাচনে লোকসভা ভোটে আম আদমি পার্টি, কিন্তু তার কয়েক মাস পরে বিধানসভা নির্বাচনে আম আদমি পার্টি ক্ষমতা ছেড়ে পালিয়ে গেল, ক্ষমতাতে বিজেপি চলে এলো। কারণ কি দেখা গেল, কয়েক লক্ষ ভোটার, নতুন ভোটার যাদেরকে চেনে না, সেই ভোটারের নাম ভোটার তালিকায় চলে এসছে। আজকের দিনে মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্র আপনাদের আমাদের একটা পাইলট প্রোগ্রাম শুরু হচ্ছে মেখলিগঞ্জ থেকে, যেহেতু পশ্চিমবঙ্গটা এক নম্বর। মেখলিগঞ্জে আমরা গত বিধানসভায় 2200 ভোট দিলাম, আর এবার মেখলিগঞ্জে ভোটার লিস্ট এসছে, তাতে দেখা যাচ্ছে 4000 নতুন ভোটার এসছে আর 5000 পুরনো ভোটার বাদ দেওয়া হয়েছে। আমরা যদি 2200, আমরা যদি স্ক্রুটিনিতে না আনতাম এই তথ্য আমার কাছে থাকতো না। 4000 নতুন ভোটার কারা আইডেন্টিফাই করতে হবে, আর 5000 পুরনো ভোটার আপনার ভোটার তৃণমূলের সলিড ভোটার, তার লোকের ভোট নেই, এরকম 5000 ভোট বাদ গেছে। সকলে সজাগ থাকবেন, এলাকা উন্নয়ন কাজকর্ম করে দেখলেন ভোটার তালিকার কাজ জন্য আপনি ক্ষমতা চলে। তাই বুথে বুথে বিএলএ 2, বুথের সভাপতি, বুথের গ্রাম পঞ্চায়েত মেম্বার, যে বুথে পঞ্চায়েত কন্টেস্টিং ক্যান্ডিডেট এবং 5-7 জন একনিষ্ঠ পার্টি কর্মীদেরকে দিয়ে সব বুথে একটা করে ভোটার তালিকা সংশোধনী কোর কমিটি করা হয়েছে। যারা যারা বুথে কমিটি জমা দেননি, অঞ্চল সভাপতিকে তাড়াতাড়ি দিয়ে দিন, সেই কমিটি আমাদের কাছে আসবে, খালি তাকে দিতে বলবেন, আমাদের কাছে চলে আসবে। আজকে থেকে আমরা অঞ্চল ভিত্তিক কোর কমিটি ঘোষণা করে দিচ্ছি। এরপরে আমাদের শুরু হবে বুথের বুথের কমিটি ছাড়া। প্রত্যেকে দায়িত্ব আছে, আমার একার দায়িত্ব না। লোকসভা ভোট আমি জিতেছি, একা জিতিনি, আমাদের পুরো পার্টির কর্মীরা এই 7 বিধানসভায়, নটার মধ্যে দুটো একটা আলিপুরে ছিল, একটা মেখলিগঞ্জ জলপাইগুড়ি বিধানসভার সাথে ছিল, কিন্তু বাকি 7 বিধানসভা মিলে লোকসভা। আপনাদের প্রত্যেকের একনিষ্ঠ কর্মযোগ্য এবং সাধারণ মানুষের সমর্থন, তাহলেই একদম বহরমপুরে পরে সবকটা আসনে আমাদের দলের প্রার্থী পরাজিত হলেও coochbehar লোকসভা কেন্দ্রে কিন্তু আমরা ফেব্রুয়ারি মাস আস্তে আমরা কিন্তু কব দিয়ে দিয়েছি, এখানে কিন্তু আর উঠে আসতে পারে নাই। তাই আমাদেরকে আর একটা লড়াই হবে 2026-এর জন্য। কয়েক মাস বাকি, আজ মার্চ মাস চলে যাচ্ছে, মাত্র কয়েকটা মাস। এর মধ্যে পূজা পার্বণ, ঈদ, মহরম, নানান অনুষ্ঠান, জন্মদিন, বিয়ে, অসুখ থাকে, খুব কম সময় আপনি হয়তো কাজ পাবেন। এর মধ্যে কাজকর্ম করতে হবে, মানুষের সমর্থন নিতে হবে। আমাদের যারা গ্রাম পঞ্চায়েত মেম্বার, প্রত্যেককে অনুরোধ করব আরও বেশি মানুষের সাথে যোগাযোগ রাখুন, সাধারণ মানুষের অভাব অভিযোগের কথা শুনুন। আবাস যোজনার ঘর যারা পেয়েছেন তারা তো পেলেন, যারা ঘর পাননি আপনাদের জন্য মে মাসে আরেকটা আবাসের তালিকা বেরোবে, সেই আবাস তালিকাতে দেখবেন কাদের নাম আছে। হয়তো কিছু মানুষ পাবেন মে মাসের তালিকাতে নাম বেরোবে, তারা অপেক্ষা করুন। ডিসেম্বর মাসে আরেকটা আবাসের তালিকা বেরোবে, তৃতীয় তালিকা, সেখানে আশা করছি বাকি যারা থাকবে তাদের নাম চলে আসবে। যদি মে মাসেও না বেরোয়, ডিসেম্বরও না বেরোয়, তাহলে তাকে আরেকবার অপেক্ষা করতে হবে। চতুর্থবার বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হবে এবং এই আবাসের ঘরের প্রকল্প আমাদের চলতে থাকবে। আপনারা ঘর পাবেন, প্রত্যেক মানুষের মাথার উপরে ছাদ হবে। আমরা 100 কাজের টাকা আমরা বলেছিলাম, কেন্দ্রীয় সরকার না দিলে রাজ্য সরকার দেবে, রাজ্য সরকার দিয়েছে, আপনাদের অ্যাকাউন্টে টাকা এসছে। আবাসের ঘরের কথা আমরা বলেছিলাম, যদি কেন্দ্রীয় সরকার না দেয় মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্য সরকার দেবে। আবাসের ঘরে টাকা আসতে শুরু করেছে এবং আমাদের coochbehar জেলায় 1,30,000 বাড়িতে আবাস ঘরের টাকা আছে।